আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম Agro Mart প্রজেক্টের কাশ্মীরি সিমের জমিতে। আজকে প্রায় দুদিন পরে জমিতে আসলাম। দুদিন ছিলাম, একটু বাইরে ছিলাম, অর্থাৎ দেশের দেশের উত্তরবঙ্গে ছিলাম আর কি, বিশেষ সফরে ছিলাম। তো যাই হোক, ভালো লাগলো এসে, মোটামুটি সবই ঠিক আছে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সিমের জমির পরিস্থিতি। তবে যে বেশ বিষয়গুলো খেয়াল করলাম যে আসলে সিমের বাজার পরিস্থিতি খুবই খারাপ। সব ধরনের সবজির মার্কেটে পর্যাপ্ত যোগান আর বাজারে চাহিদা কম, সব মিলিয়ে বাজার পরিস্থিতিটি অনেকটাই খারাপ। আশা করি এই পরিস্থিতিটি থাকবে না, খুব শীঘ্রই আবার এর উন্নতি ঘটবে। সকলে ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।